রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে জমির। এই জমির মূলত তিন প্রকারের হয়ে থাকে: মারফু, মানসুব, মাজরুর। পেশের অবস্থায় হয় মারফু, জবরের অবস্থায় হয় মানসুব, জেরের অবস্থায় হয় মাজরুর। ঠিক আছে, এটা আবার দুই ভাগে বিভক্ত আছে, একটা হচ্ছে মুত্তাসিল আর একটা হচ্ছে মুনফাসিল। আচ্ছা, এগুলা এখন আমরা আলোচনা করছি না, ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব। আমরা জমিরগুলো হয় দুই ভাগে বিভক্ত, ঠিক আছে। একটা আছে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, ওটা আমরা আলোচনা আজকে করছি না, আমি দুই নম্বর পার্ট নিয়ে আজকে আলোচনা করতেছি। তাহলে এখানে আছে হু হুমা হুম, হা হুমা হুন্না। এখানে হু হুমা হুম এই তিনটা হচ্ছে মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই দুইটার অর্থ হচ্ছে তাকে, হু তাকে, হুমা তাদেরকে, হুম তাদের সবাইকে। এখানে এগুলো মুজাক্কার অর্থে। হা হুমা হুন্না এগুলা মুয়ান্নাস। কা কুমা কুম, কি কুমা কুন্না, নি না, এগুলোর অর্থগুলা মানে অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, অথবা ধরেন তার, তাদেরকে, এরকম সম্বন্ধপদ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু এটা ব্যবহার ভেদে ভিন্ন হয়। এটাই আজকে আমরা আলোচনা করব যে কার সাথে যুক্ত হলে কি হয়। দেখেন এখানে হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, নি না, এগুলোকে বলা হয় ভাঙা, জমিরের ভাঙা রূপ। এগুলোকে কি বলা হয়? জমিরের ভাঙা রূপ বলা হয়। জমিরের এই রূপগুলা চারটা ভাগে বিভক্ত হয়। জমিরের এই রূপগুলা কয়টা ভাগে বিভক্ত হয়? চারটা ভাগে বিভক্ত হয়। যেমন আমরা কি দিতে পারি যে ফেইলের শেষে যুক্ত হয়ে আসে, তখন এরা তারকিবে সর্বদা কি হয়? মাফউল হয়। এখন একটা কথা বলে রাখি, এই জমির কিন্তু কি মাবনি, এগুলা সবসময় কি থাকে? একই থাকে, এদের কোনো হরকত পরিবর্তন হয় না, ঠিক আছে। জমিরগুলা, হরফ এগুলা কি মাবনি, ঠিক আছে, এগুলোর কোনো হরকত জেরের অবস্থায়, পেশের অবস্থায়, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার জবরের অবস্থায়, এগুলো যেটাই হোক না কেন এগুলোর কিন্তু কি এই হরকতগুলো পরিবর্তন হবে না, একই থাকবে। সে যাই হোক, তাহলে ফেলের শেষে যুক্ত হয়ে আসে, তখন এরা তারকিবে কি হবে? এরা সবসময় এটা তারকিবে কি হবে? মাফউল হয়। যেমন আমরা বলতেছি মাফউল, মাফউল কিন্তু সর্বদা কি হয়? জবর বিশিষ্ট হয়। মাফউল সর্বদা কি হয়? জবর বিশিষ্ট হয়। তাহলে দেখেন এখানে আমরা একটা উদাহরণ নিয়েছি, জরাবতুহু, জরাবতুহু, এই জরাবতু এটা কিন্তু কি ফেল, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা উজ্জ কি আছে? ফাইলও আছে, ফেল ফাইলও আছে। এখন দেখেন হু, হু কিন্তু কি তাকে, কাকে মারলাম? তাকে মারলাম, ঠিক আছে, তাকে মারলাম। জরাব তু হু মানে আমি তাকে প্রহার করলাম। তাহলে হু তাকে, তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? মাফুল পাওয়া যায়। তাহলে মাফুল সর্বদা কি হবে? মানসুব হবে। তাহলে এই যে এখানে হুটা কি? জমিরে মানসুব। এটা কি হবে? জমিরে মানসুব হবে। কারণ যদি মাফুল হিসেবে আসে তাহলে সেটা কি হয়? জবর বিশিষ্ট হয়। আর যেটা জবর বিশিষ্ট তাকে কি বলা হয়? মানসুব বলা হয়। এখানে আমরা কিন্তু একটা বলে দিয়েছি যে জবরের অবস্থায় সেটা কি হয়? মানসুব হবে। তাহলে মাফুল মানেই হচ্ছে কি? মানসুব, ঠিক আছে, মাফুল মানেই হচ্ছে মানসুব। তাহলে এখানে আমরা পেলাম, তাহলে জরব তু হু, এখানে হুটা কি? জমিরে মানসুব। এখন কথা হচ্ছে জমিরে মানসুব এটা কি মুত্তাসিল নাকি মুনফাসিল? মুত্তাসিল মানে নাকি মুনফাসিল? যদি এখানে আমরা মুত্তাসিল মানে হচ্ছে প্রকাশ্য, ঠিক আছে, ওইটার বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করতেছি। আগে শুধু খালি জমির মানসুবটা আমরা পড়ে নিলাম, ঠিক আছে। তারপরে দেখেন এই একই হা হুমা হুম হি সরি হু হুমা হুম হা হুমা হুন্না কা কুমা কুম কি কুমা কুন্না নিনা, এগুলা এরা যদি ইয়া যুক্ত হয়ে ফেলের পূর্বে ব্যবহৃত হয়, মানে ইয়ার সাথে, যেমন ইয়া হু ইয়া কা ইয়া কুমা, এগুলা যদি যুক্ত হয়ে ফেলের পূর্বে ব্যবহৃত হয় তখন এটা তারকিবে মাফুলে মুকদ্দাম হয়। মানে কি মাফুলটা কি পূর্বে উল্লেখ করা হয়, মাফুলে মুকদ্দাম হয়, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আমি উদাহরণ দিয়েছি ইয়াকা নাস্তাঈন, ইয়াকা নাস্তাঈন, এখানে ইয়া এটা হবে কি মাফুলে মুকদ্দাম, ঠিক আছে, মাফুলে মুকদ্দাম। নাস্তাঈন এটার ভিতরে কি আছে? ফেইলও আছে, আবার কি আছে? ফাইলও আছে, ফাইলও আছে। আর এখানে ইয়াকা, তাহলে যেহেতু মাফুল হয়েছে তাহলে অবশ্যই এটা কি হবে? মানসুব হবে। কি হবে এটা? মানসুব, মানসুব, মানসুব। আর এটা কি হবে? মুনফাসিল, মুনফাসিল হবে। এটা কি হবে? মুনফাসিল হবে, মানসুব মুনফাসিল, জমিরে মানসুব হবে ইয়াকা নাস্তাঈন, কারণ এখানে কি আছে? আমেল প্রকাশ্য নাই, ইয়াকা সরাসরি উল্লেখ আছে, এখানে আমেল প্রকাশ্য নাই। যেটার মধ্যে আমেল প্রকাশ্য থাকে সেটা হয় মুত্তাসিল, আর যেটা আমেল প্রকাশ্য থাকে না সেটা হয় মুনফাসিল। তো ইয়াকা নাস্তাঈন এটা হচ্ছে মানসুব, মানসুব মুত্তাসিল, কারণ যেহেতু মাফুল, মাফুল হইলেই সেটা কি হবে? মানসুব হবে। ঠিক তেমনি ভাবে এখানে ইয়াকা না'বুদু, এখানে ইয়াকাটাও মাফুলে মুকদ্দাম, আর না'বুদু এখানে ফেল ফাইল আছে, তারপরে এখানে ফেল ফাইল মাফুল মিলে কি হয়ে যাবে? জুমলায় ফেলিয়া। তাহলে এই ইয়াকাটাও আপনার কি হবে? জমিরে মানসুব মুনফাসিল, ঠিক আছে? কারণ মানসুব কেন হবে? কারণ মাফউল। আচ্ছা, সে যাই হোক, আবার এই একই হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, এগুলা যদি ইসিমের শেষে যুক্ত হয়ে হয়, আর এরা যদি ইসিমের শেষে যুক্ত হয়, এটা সর্বদা কি হবে? মুজাফি ইলাইহি হয়। আর আমরা জানি এই মুজাফি ইলাইহিটা সর্বদা কি হয়? মুজাফি ইলাইহিটা কি হয়? মাজরুর হয়, মানে জের বিশিষ্ট হয়, জের বিশিষ্ট হয়। এটা কি হবে? জের বিশিষ্ট হবে। যেমন ইসমুকা, তাহলে ইসমুকা তোমার নাম, ঠিক আছে, ইসমুকা। তাহলে এখানে কিন্তু এই ইসমু এটা কিন্তু মুদাফে ইলাই, মুদাফে ইলাইহি, আর এটা কি মুদাফ, সরি এখানে এটা হচ্ছে মুদাফ, এটা হচ্ছে কি মুদাফে ইলাইহি। তাহলে ইসমুকা এখানে কাটা কি মুদাফে ইলাইহি, আর মুদাফে ইলাইহি সর্বদা কি হবে? জের বিশিষ্ট হয়। তাহলে এখানে কাটা কিসের হালতে আছে? মাজরুর, এটা হচ্ছে জমিরে মাজরুর, জমিরে, এটা হচ্ছে জমিরে মাজরুর। আর আমরা জানি মাজরুর কিন্তু সবসময় কি হয়? মুত্তাসিল হয়, মুত্তাসিল হয়, কেননা এটার আমেল প্রকাশ্য, ঠিক আছে, এটা আমেল কি প্রকাশ্য, মানে সম্বন্ধ বুঝাইছে। তাহলে এরা ইসিমের শেষে যুক্ত হয়ে সর্বদা কি হয়? মুদাফি ইলাই হয়। আর মুদাফি ইলাই সর্বদা কি জানি আমরা কি হয়? জের বিশিষ্ট হয়। আর জের মানেই কি? মাজরুর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। এরা হরফের পর আসে, কি আসে এটা? এরা হরফের পর আসে। এখন দেখেন এখানে হরফের পরে এসে এটা কিন্তু ওই হরফটি যে প্রকারের আমেল হবে সেই অনুযায়ী জমির কি করবে? নাম গ্রহণ করবে। যেমন এখানে আমরা বললাম হরফে জারের পর, যেমন বিহি মিনকা, এখানে বিহি মিনকা, এখানে হরফে জারের জের দেয় বিদায় এখানে কি হবে বলেন তো? হরফে জার কি দেয়? জের দেয়। বা তা কাফ লাম ওয়াও মুনজু মুদখালা রুব্বা হাশামিন আদা ফি আন আলা হাত্তা ইলা। তার মানে যেহেতু যদি এগুলা হরফে জারের মানে পর আসে, হরফে জারের পর যদি আসে তাহলে নির্দ্বিধায় এটা কি হবে? নির্দ্বিধায় এটা হবে জমিরে মাজরুর মুত্তাসিল, মাজরুর কে মুত্তাসিল, জমিরে মাজরুর মুত্তাসিল। কারণ আমরা জানি কি হরফে জার এটাকে জের প্রদান করে, তাহলে হরফে জারের পরে যদি এগুলো আসে হু হুমা হুম হা হুমা হুন্না, এই এগুলোর পরে যদি হরফে জারের কি পরে আসে এগুলা জমির গোলা, ভাঙা জমির গোলা যদি হরফে জারের পরে আসে তাহলে সেগুলোকে বলা হবে কি জমির মাজরুর মুত্তাসিল।
তারপর আরেকটা জিনিস বলি, হরফে মুশাব্বাতু বিল ফেল এরপরে যদি আসে, আমরা জানি হরফে মুশাব্বাতু ফেল কোনগুলা, ইন্না আন্না কানা লাইতা লাকিন্না লা আল্লাহ। তাহলে এইগুলোর যদি পরে আসে, জানি হরফে মুশাব্বাতু ফেল পরবর্তী শব্দ কি দেয়? নসব দেয়। আমরা কি জানি? নসব দেয়। তার মানে যদি নসব দেয়, এগুলো কি দেয়? এটার আমল কি? নসব প্রদান করা। এগুলোর আমল হচ্ছে কি? নসব প্রদান করা। তাই এখানে এটা কি হবে? এই হুটা কি হবে? এটা কি জবরের হালতে আছে, ঠিক আছে? তাই এখানে হবে মানসুব মুত্তাসিল। অল টাইম মনে রাখবেন, এটা কি মানসুব মুত্তাসিল, এটা হবে জমিরে মানসুব মুত্তাসিল। তাহলে সহজ ভাষায় আমাদের যে পেশের অবস্থায় কি হয় এই জিনিসগুলো যদি আমরা মনে রাখি তাহলে আমাদের চলবে। পেশের অবস্থায় হবে মারফু, জবরের অবস্থায় হবে মানসুব, জেরের অবস্থায় হবে কি মাজরুর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।